ও একদমই খুলে থাকে, চমৎকার ভাই। ওকে, X1 Yoga, okay.
এরপর দেখাবো X1 Yoga, Yoga আবার পেন সহ, পেন সহ।
পেন সহ, নাইস,
এক মাসে থাকবে ফুল রিপ্লেস আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এইচপি একদম জাতীয় ল্যাপটপ G4, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, মানে খুবই পপুলার সিরিজ এটা, ডেলের 7400 খুবই পপুলার।
একদমই ফ্রেশ, নাইস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ চলে আসলাম আবারও ল্যাপটেকে। ভাই LapTech হচ্ছে হোলসেল করা ল্যাপটপ, এর জন্য আমি এখানে আসি, সব থেকে কম দামে এখান থেকে ল্যাপটপ পাবেন। আর শুধু বললেই হবে না, কাজে সেটা প্রুফ করতে হবে। আপনারা 10টা দোকান 20টা দোকান ঘুরবেন, যাচাই বাছাই করবেন, তারপর এখান থেকে ল্যাপটপ নেবেন। তবে প্রথমেই বলে রাখি ভাই, বাংলাদেশের যে অবস্থা, আমরা যদি নিজেদের জায়গা থেকে প্রত্যেকেই যদি কর্ম না করি, প্রত্যেকে যদি বাংলাদেশকে আগায় না নিয়ে যাই, বাংলাদেশ কিন্তু থমকে যাবে। কারণ যদি আপনার অর্থনৈতিক অবস্থা যদি মন্দা হয়ে যায়, কেউই ঠিক থাকবে না, সবারই অবস্থা খারাপ হবে। সো যে যার জায়গা থেকে পারেন অনেক অনেক বেশি কাজ করেন, বাংলাদেশকে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আজকে আমরা এখান থেকে ল্যাপটপগুলো দেখাবো, যারা ফ্রিল্যান্সার ভাইরা রয়েছেন, যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা রয়েছেন, তারা কিন্তু এখান থেকে অস্থির অস্থির ল্যাপটপ পেয়ে যাবেন। ফ্রিল্যান্সার ভাইরা রিকোয়েস্ট করবো সবাই শপে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তবে ল্যাপটপ নেবেন। তো আমাদের সাথে রয়েছে ল্যাপটপ থেকে সাগর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সাগর ভাই, সবাই সবার প্রতি একটা রিকোয়েস্ট করবো, মানে সবার থেকে আর কি, সেটা হচ্ছে সবচেয়ে কম দামে ল্যাপটপ দিবেন।
না অবশ্যই। তাছাড়া হচ্ছে আমাদের সপ্তাহ মাঝখানে প্রায় এক মাস অফ ছিল গ্যাঞ্জামের কারণে, তো আমরা অবশ্যই চাবো আমরা যে কোনোভাবে ল্যাপটপগুলো সেল করতে, কারণ আমাদের টাকা পয়সা দরকার ভাই, বুঝতেই পারছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে কম দামে সেল করে দিবেন।
অবশ্যই।
ওকে, সো ল্যাপটপ প্রথমে কোনটা দেখাবেন বলেন?
তো আমরা আজকে প্রথমে শুরু করবো 9 জেন দিয়ে। এটা হচ্ছে ডেলের 3189, এটা হচ্ছে আপনার পেন্টিয়াম প্রসেসরের 9 জেনের ল্যাপটপ।
হুম
এটা আপনার 128 জিবি আছে এসএসডি, 4 জিবি আছে র্যাম, 2 জিবি আছে গ্রাফিক্স।
হুম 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 হুম
ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে।
হুম হুম
প্রাইস দিব আজকে মাত্র 14,990 টাকা।
আচ্ছা, 14,990 টাকা, অরিজিনাল চার্জার ভাই?
হ্যাঁ আমাদের এগুলো, হ্যাঁ অবশ্যই চার্জার অরিজিনাল থাকবে।
হুম, হ্যাঁ,
এই যে আমাদের চার্জারগুলো, এই যে একদম অথেন্টিক চার্জার ডেলের সাথে।
আচ্ছা, ডেলের সাথে অরিজিনাল চার্জার দিবেন, ঠিক আছে। এবং গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এক মাসে থাকবে ফুল রিপ্লেস। এক মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে যদি ফিজিক্যাল ড্যামেজ না হয়, পুরো ভেঙে না গেলে এক মাসের মধ্যে পাবেন রিপ্লেস, আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
হুম, Very nice. এরপর করে দেবো বলেন।
এরপর আমরা আরেকটা ডেলের ল্যাপটপ দেখিয়ে দিই।
হুম,
এটা হচ্ছে ডেলের 3300, একদম ইজি লোকেশন, মিরপুর 10।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা বলেন না একটু।
মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলেই মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলার, এটা ঠিক পূর্ব পাশের মার্কেটটাই, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech.
হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
আর তাও যদি না চিনেন কোনো সমস্যা নেই, 10 নম্বর গুলচত্বর আসবেন, ফোন দিবেন, জানিয়ে আসবো।
জি।
তো এরপর দেখাবো ডেলের, এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে ডেলের 3300 কোর i5 8 জেনের ল্যাপটপ।
হুম হুম
এটাতে 8 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি র্যাম, DDR4 RAM দেওয়া আছে, 256 জিবি SSD, M.2 দেওয়া আছে।
হুম হুম হুম
আবার চাইলে কিন্তু এটা আপডেট করা যাবে নিজের মতো করে। তো i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 22,900, 22,900 টাকা।
হুম, 22,900। এরপর
হ্যাঁ, এরপর আমরা একটা এইচপি দেখিয়ে দিই।
এইচপি।
এইচপি একদম জাতীয় ল্যাপটপ G4, এইচপির এলিট বুকের এটা হচ্ছে আপনার G4, Core i5 দিয়ে, Core i5 এর 7 জেনের ল্যাপটপ, 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম, হুম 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 হুম
আর এগুলো কিন্তু আবার SIM card supported, full HD display বলেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস দেওয়া আছে, আবার সিম কার্ড সাপোর্টেড।
okay, হ্যাঁ, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা। ভাই কমাই দিচ্ছেন তো প্রাইস?
500 টাকা। অবশ্যই ভাই, যেন আরো কমাই দিলাম, মানে আপনার ভিডিও দেখে আসলে আমি অবশ্যই অনার করবো। 500 থেকে 1000 টাকা শুরু করে সর্বোচ্চ 5 পর্যন্ত আমরা অনার করবো, মানে 500 থেকে শুরু করে সর্বোচ্চ 5000 টাকা করবো ডিসকাউন্ট দাম অবশ্যই
ঠিক আছে, চমৎকার। তাই চমৎকার। ওকে, মানে ল্যাপটপ ভেদে।
ল্যাপটপ বেঁধে। হ্যাঁ, তো এরপর দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে।
ওকে ডান। হ্যাঁ,
আর আমাদের মানে ইউজ ল্যাপটপ তো কখনো এগুলো ফিক্স প্রাইস হয় না, মানে আসলে আমার একটা প্রাইস বলে দিই তো কিন্তু কিছুটা আমরা অনার করি আর কি, যতটা করা যায়। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে X270, Core i5 দিয়ে, এটা হচ্ছে Core i5 এর 7 জেনের ল্যাপটপ।
ওকে ওকে, অনেক ফ্রেশ আছে। অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আছে ভাই।
আর এগুলোতে কিন্তু আবার ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, একটা ব্যাটারি এখানে, একটা ব্যাটারি ভিতরে, ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
ডুয়েল ব্যাটারি. ওকে ডান। হ্যাঁ,
তো লেনোভো থিংকপ্যাডের X270, Core i5 এর 7 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
এটা কিন্তু ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, জয়স্টিক মাউস দেওয়া আছে, আবার সিম কার্ড সাপোর্টেড।
হুম
আর ডুয়েল ব্যাটারি দিয়ে প্রাইস পড়ে মাত্র 19,900 টাকা।
19,900 টাকা। ওকে, এরপর
হ্যাঁ, এরপরে আরেকটা আমরা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের 7400।
Dell 7400।
এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, মানে খুবই পপুলার সিরিজ এটা, ডেলের 7400 খুবই পপুলার।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার Core i7 দিয়ে, Core i7 এর 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM দেওয়া আছে, 256 GB SSD, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম হুম
একদম বেজেললেস ডিসপ্লে দেখেন, একদম বেজেললেস।
ওকে ওকে, হুম ওকে,
এটা আবার ফেস লকও দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর এখানে দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর প্লাস আপনার ফেস লক দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা সহ FHD display দিয়ে প্রাইস পড়বে Core i7 এর 8 জেন 33,900।
হুম 33,900 টাকা। এরপর
এরপর দেখাবো মানে G6, একদম কমন ল্যাপটপ।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপির মধ্যে, আগে লুকটা দেখেন, ফ্রেশনেসটা দেখবেন আগে
একদম। হ্যাঁ, আমি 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 দেখছি একদমই 100% ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ আছে। আমি তারপরও আমার ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করবো সরাসরি সাগর ভাই শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে অনেক অনেক ল্যাপটপ আছে, দেখে শুনে বুঝে নেবেন। আর যদি না আসতে পারেন, এই যেহেতু এখন অনেক মানে অনেক সময় দেখা যাচ্ছে ঢাকাতে মুভ করতেও কেউ চায় না, সেক্ষেত্রে কিন্তু যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে আপনার ল্যাপটপ নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার অফিসে ল্যাপটপটা চলে যাবে, ল্যাপটপটা ওইখানে চেক করবেন, দেখবেন, যদি পছন্দ হয় রেখে দিবেন, না পছন্দ হলে ব্যাক করে দিবেন, তাই তো?
অবশ্যই।
ঠিক আছে ভাই। হ্যাঁ, এটা প্রাইসটা বলছেন?
তো এটা হচ্ছে আমার কাছে এটা তিনটা ভেরিয়েন্ট আছে, তো i5, i7 আমার ডেল গ্রাফিক্স সহ।
হ্যাঁ,
তো 840 G6, Core i5 এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 30,500।
30,500 টাকা।
500 টাকায় ফেস লক সহ, ফিঙ্গার সেন্সর সহ, আবার সিম কার্ড সাপোর্টেড।
হ্যাঁ,
আর Core i7 ভেরিয়েন্টটা 840 G6, Core i7 দিয়ে, Core i7 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 37,900।
ওকে ওকে, হুম, ওকে ডান।
আর ডিডিআর গ্রাফিক্স যেটা 840 G6, এই মডেলটা 840 G6, Core i5 এর 8 জেন দিয়ে 256 GB SSD, 8 GB RAM, 4 GB থাকবে শেয়ার গ্রাফিক্স, আর 2 জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম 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 হুম
2 GB dedicated graphics সহ প্রাইস থাকবে 34,900।
34,900 টাকা।
900 টাকা।
ওকে।
তো এরপর একটা সার্ফেস দেখে দিই,
হ্যাঁ ভাই, ম্যাকের পরে ল্যাপটপ হচ্ছে সারফেস।
মানে সব থেকে ফার্স্ট ল্যাপটপ।
হুম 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 হুম।
আমরা এবারই ফার্স্ট টাইম আনলাম, তো এর আগে কখনো আনা হয় নাই, অনেক দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কি কমাই দেবেন এবার?
অবশ্য কাস্টমার চাহিদা তুঙ্গে, যার কারণে এবার আনা।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে এটার।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমাদের কাছে সার্ফেস 1, 2, 3 তিনটা ভেরিয়েন্ট আছে।
হুম
তো সার্ফেস যেটা 1, কোর i7 দিয়ে, কোর i7 এর 7 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 39,900।
হুম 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 হুম।
আর সার্ফেস 2টা কোর i7 দিয়ে, সার্ফেস 2 কোর i7 এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD,
39,900 টাকা। হুম হুম।
8 GB RAM আর 4 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে 44,900। আর যেটা সার্ফেস 3, সার্ফেস 3টা কোর i5 এর 10 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে 48,900।
44,900, ঠিক আছে। হুম। 48,900, ঠিক আছে, চমৎকার। এরপর রাইজেন, হ্যাঁ।
এরপর রাইজেন দেখে দিই। এটা হচ্ছে রাইজেন, এটা হচ্ছে আপনার 445 G9।
হুম হুম।
দেখেন একদম লুকটা দেখেন ভাই, G9।
445 G9, ওকে, চমৎকার।
এটা হচ্ছে আপনার রাইজেন 5 দিয়ে, এটা হচ্ছে আপনার 5650 সিরিজের ল্যাপটপ।
হুম হুম হুম
এটা আপনার 512 জিবি এসএসডি দেওয়া আছে, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম হুম।
এটা খুলে দেখে দিই, তাহলে বুঝবো না কাস্টমার, মনে করি এটা আনফ্রেশ।
আচ্ছা। হুম। ও, একদমই খুলে থাকে, চমৎকার ভাই, একদমই ফ্রেশ, নাইস, দেখেন চমৎকার। হ্যাঁ ঠিক আছে ভাই, এটার প্রাইস কত বলেন?
তো এটা হচ্ছে G9, আর এটা প্রাইস থাকবে মাত্র 54,900, 900 টাকা।
54,900 টাকা, ঠিক আছে।
এরপর এটা একদম আপডেট জিনিস দেখে দিই, এটা হচ্ছে ডেলের 33, সরি 5300, এটা হচ্ছে 12 জেন 5330, ডেলের 5330।
ডেল 10 জেন, ও
এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 12 জেনের ল্যাপটপ।
হ্যাঁ। হুম।
এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র 52,900।
52,900 টাকা, ওকে।
এরপর দেখাবো X1 yoga, Yoga আবার পেন সহ, পেন সহ।
X1 yoga, okay. হুম। পেন সহ, Nice, very nice.
আমার কাছে এটা দুইটা ভেরিয়েন্ট আছে। এটা কিন্তু মূলত আপনার সিলভার বডি, সিলভার বডি, আর এটা ফাইবার বডি ওটা হয়।
হুম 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 হুম
তো এটা হচ্ছে আপনার X1 yoga core i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এতে 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে র্যাম, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, দুইটা মোডে ইউজ করা যাবে।
হুম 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 হুম।
প্রাইস থাকে মাত্র 39,900।
39,900 টাকা,
X1 yoga, আমার কাছে কিন্তু এটার হিউজ কোয়ান্টিটি আছে।
চমৎকার চমৎকার। এরপর
তো এরপর দেখাবো আপনার 2 in 1। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির 1030 G4।
2 in 1, ওকে।
এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
হুম হুম হুম
এতে 512 জিবি এসএসডি দেওয়া আছে, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, মাত্র 43,900।
হুম। 43,900 টাকা, ওকে। এরপর
এরপর আমার খুবই পছন্দের একটা ল্যাপটপ, মানে এইচপির মধ্যে মোটামুটি সব থেকে আপনার স্লিম ল্যাপটপ এটা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এইচপির 1040 G4, মানে 1040টা সবচেয়ে স্লিম ল্যাপটপ দেখেন।
হুম। আচ্ছা, এবার ডায়মন্ড কাট দেয়া, এখানে কিন্তু ডায়মন্ড কাট দেয়া আছে, দেখেন চমৎকার লাগতেছে, চমৎকার।
হ্যাঁ,
হ্যাঁ।
তো এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 1040 G4, core i5 দিয়ে, কোর i5 এর 7 জেনের ল্যাপটপ। এটাতে 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 GB RAM, 256 GB SSD, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
হুম।
এটা কিন্তু ফুল এইচডি, এটা কিন্তু টাচ ডিসপ্লে, একদম glass touch.
হুম হুম full HD Touch display.
হ্যাঁ, এটা কিন্তু আপনার একদম গ্লাস টাচ ল্যাপটপ।
আচ্ছা, গরিলা ডিসপ্লে না?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 34,900
34,900 টাকা। ওকে ওকে।
900 টাকা।
এরপর রাইজেন।
এরপর একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যেই, এটা হচ্ছে 745 G5।
হুম হুম
আমার কাছে G5 G6 দুটো ভেরিয়েন্ট আছে।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে, আর 1 জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম
প্রাইস থাকবে মাত্র 27,900।
27,900 টাকা। ওকে ডান। হ্যাঁ, এরপর?
এরপর আমাদের কাছে রাইজেনের একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আপনার এলিট বুক সিরিজের, এটা হচ্ছে কোর i7 দিয়ে G7, এইচপির 830 G7, core i7 দিয়ে 10 জেনের ল্যাপটপ।
হুম হুম হুম
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম
প্রাইস থাকবে মাত্র 46,900 900 টাকা।
46,900 টাকা না? ঠিক আছে ভাই। এরপর?
এরপর একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে আপনারা এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 845 G7।
আও হুম
আমাদের কাছে এটা G7 G8 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
হুম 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 হুম
তো এটা হচ্ছে আপনার Ryzen 7 pro, Ryzen 7 pro দিয়ে 4750 সিরিজের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 44,900 900 টাকা।
44,900 টাকা।
আর আমাদের কাছে এটার G8টা, 845 G8টা, G8 যেটা, হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, একদম মানে বক্স কন্ডিশন।
অনেক ফ্রেশ ফ্রেশ আছে ভাই, ফুল ফ্রেশ আছে না? হুম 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 ওকে,
তো 845 G8টা Ryzen 5 দিয়ে 5650 সিরিজের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস রাখবো মাত্র 48,900 টাকা।
48,900 টাকা। এরপর?
এরপর আরেকটা রাইজেন দেখিয়ে দিই।
আচ্ছা ভাই, আপনার কাছে ল্যাপটপগুলো সব ফ্রেশ কন্ডিশন, ভালো লাগতেছে।
তো এটা হচ্ছে এইচপির মধ্যেই, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 445 G7।
হুম
এটা হচ্ছে আপনার রাইজেন 7 দিয়ে, আর এটা হচ্ছে আপনার 4700 সিরিজের ল্যাপটপ।
হুম হুম আহা হুম হুম
এটা হচ্ছে রাইজেন 7 প্রো। এটাতে আপনার 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে 37,900।
37,900। আচ্ছা, প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, আপনারা কিন্তু বার্গেনিং করতে পারবেন।
মানে আমরা যতটা পারি সর্বোচ্চ লেভেলের চেষ্টা করি অনার করার জন্য, মানে যতটা করা যায় আর কি।
জি, এরপর?
তো এরপর দেখাবো Lenovo ThinkPad মধ্যে, এটা হচ্ছে T470।
70। আচ্ছা।
এটা হচ্ছে আপনার, এটাতে আপনার ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, একটা ভিতর বাইরে দেওয়া আছে, একটা ভিতর দেওয়া আছে। তো Lenovo ThinkPad T470 Core i5 দিয়ে, Core i5 এর 7 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 22,900।
22,900 টাকা। ওকে ডান। এরপর?
আমাদের কাছে কিন্তু বিগ স্ক্রিন কিছু ল্যাপটপ দেওয়া আছে এখানে। তো এটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, বিগ, হ্যাঁ, নিউমেরিক কি সহ।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যেই 850 G3, Core i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, মাত্র 24,900।
হুম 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 হ্যাঁ, 24,900। ঠিক আছে ভাই, অনেক ল্যাপটপ দেখলাম আমরা। এরপরে কি দেখবো ভাই বলেন? এই যে এটা দেখি ভাই, এক্সন ইয়োগা।
এটা আচ্ছা, এটা দেখে দিই।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 1040 G4।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 2 in 1 laptop, laptop plus দুইটা মোড ইউজ করা যায়। 1040 G6, sorry, 1040 G6, এটা হচ্ছে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে।
হুম হুম
কোর i5 এর 8 জেন ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম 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 হুম
14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে মাত্র 46,900 900 টাকা।
46,900 টাকা। ওকে, ডান। ভাই, এটা দেখাবেন না? এটা কি দেখাইছেন?
হ্যাঁ, এটা দেখানো হয়েছে একবার ভাই।
আচ্ছা, ওকে, ডান। এরপর
এরপর এটা হচ্ছে আপনার 840 G7।
840 G7। আচ্ছা,
আমাদের কাছে 840 G7, G8 দুটো ভেরিয়েন্ট আছে। জাস্ট লুকটা দেখেন ভাই, মানে কি বলবো ভাই।
আমি এটাই বলতেছি, আমি যখন সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, ক্যামেরাতে যেটা দেখছেন তার থেকে বাস্তবে অনেক সুন্দর লাগবে আপনাকে। আপনি সবাই সবসময় শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপ দেখে শুনে বুঝে নেবেন। আর তারপরে তো কুরিয়ার কন্ডিশনে তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে সমস্যা নেই।
আর এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, 4 থেকে 5 ঘন্টা মতো ব্যাকআপ যায়, 4 থেকে 5 ঘন্টা।
আচ্ছা,
তো এটা হচ্ছে 840 G7। আমাদের কাছে G7, G8 দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম
তো এইচপির মধ্যে এলিট বুকের 840 G7, Core i7 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, মাত্র 47,900।
হুম
আর জি8টা হচ্ছে i5 এর 10 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে মাত্র 52,900।
ওকে ওকে। তো ভাই, আপনাকে কিন্তু শুরু হয়েছে কয় টাকা থেকে?
আমাদের শুরু ভাই আরো কমে আছে ভাই, আমাদের এখানে 12 থেকে শুরু, ওটা দেখাই নাই কিন্তু সমস্যা আমাদের কাছে আছে, 12 থেকে শুরু আমাদের এখানে।
12,000 টাকা থেকে শুরু। আচ্ছা, তো সব ধরনের ল্যাপটপ আছে। ফ্রিল্যান্সার যারা শিখতেছেন তারা এখান থেকে ল্যাপটপ নিয়ে ফ্রিল্যান্সিং শিখতে পারেন, এবং যারা প্রফেশনালি কাজ করবেন তারাও এখান থেকে ল্যাপটপ নিয়ে প্রফেশনালি কাজ করতে পারেন। ভাই, বেশি বেশি করে ফ্রিল্যান্সিং শেখেন, বেশি বেশি করে ফ্রিল্যান্সিং করেন, রেমিটেন্স যোদ্ধা হন, যাতে করে বাইরের কান্ট্রি থেকে আপনার ডলার নিয়ে আসতে পারেন। আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা মন থেকে ভালো করার একমাত্র উপায় হচ্ছে আমাদের বেশি বেশি করে হচ্ছে অর্থনৈতিক বেশি বেশি করে আমাদের,
কিন্তু এটা কেন কর না ভাই, ল্যাপটপ কিনেন, ফ্রিল্যান্সিং কাজ করেন, ডলার কামান, তাইলে কি হয়ে যায়।
এইটাই তো ভাই, সেটাই বলতেছি যে সবাই বেশি বেশি কাজ করেন, তাহলে কিন্তু অর্থনৈতিক অবস্থা আমাদের ভালো হবে। সো এইসবে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন আপনারা। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।